প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হতে চলেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের রচনার লাস্ট মিনিট সাজেশন নিয়ে এবং তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নের পাশাপাশি উত্তরগুলোও করে দেব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এবছরের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দেখার আগে আমরা দেখে নিই বিগত কয়েক বছরে কোন রচনাগুলো পরীক্ষাতে আসছে। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি খুললেই তোমরা এগারো নম্বর দাগে দেখতে পাবে, সেখানে লেখা থাকবে কম বেশি চারশো শব্দের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। অর্থাৎ এগারো নম্বর দাগে তোমাদের প্রবন্ধ রচনা থাকবে, সেখানে দেওয়া থাকবে চারটি, তোমাদেরকে সেখান থেকে যে কোনো একটি করতে হবে। তো দেখো দুই হাজার সতেরো সালে কোন রচনাগুলো আসছিল। বাংলা ঋতু বৈচিত্র্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ। তারপর দেখো দুই হাজার আঠেরো সালে কোনগুলো আসছিল। বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষা, ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। এইভাবেই তোমাদের এগারো দাগে চারটি দেওয়া থাকবে, তোমাদেরকে এখান থেকে করতে হবে যে কোনো একটি। তারপর দেখো দুই হাজার উনিশ সালে কোনগুলো আসছিল। বিজ্ঞান ও কুসংস্কার, তোমার প্রিয় ঋতু, ছুটির দিন, বিষ্ণু উষ্ণায়ন। কুড়িতে কোনগুলো আসছিল দেখো, বিজ্ঞানের ভালো মন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। দু হাজার একুশে তো কোনো পরীক্ষা হয়নি করোনার জন্য, সেটা তোমরা জানো। সোজা চলে আসো দু হাজার বাইশে। দু হাজার বাইশে কোনগুলো আসছিল দেখো, বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা একটি মেলা, এক নদীর আত্মকথা। তারপর দেখো দু হাজার তেইশে বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, বাংলা ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। তারপর দেখো এবছরের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখানে আমি তিনটা দিয়েছি। তোমরা যদি এখান থেকে দুটাও রেডি করতে পারো তাহলেই দেখবে তোমাদের পরীক্ষায় কমন চলে আসছে। তো দেখো, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা অথবা খেলাধুলা ও ছাত্র সমাজ, আধুনিক জীবনে বিজ্ঞান অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। এখান থেকে তোমরা যে দুটা দেখবে সবার আগে, দেখো দুয়ে দিকের আধুনিক জীবনে বিজ্ঞান অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা এবছরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষা পেয়ে যাবে এটা। তারপর দেখো তিনে দাগের পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, এটাও এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই দুটো সবার আগে রেডি করবে। আমি সবার আগে বলবো আধুনিক জীবনে বিজ্ঞান অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা তোমরা সবার আগে দেখবে, কেমন? তারপর যদি পারো তারপর দেখবে তিনে দাগেরটা পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। এরপরে যদি তোমাদের কাছে সময় থাকে তাহলে তোমরা একের দাগের অর্থাৎ ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা অথবা খেলাধুলা ও ছাত্র এটা দেখবে। তোমরা প্রত্যেকে রচনা লিখতে পারো, তাও বলি সবার প্রথমে তোমরা ভূমিকা এবং সবার শেষে উপসংহারের মাঝে যত বেশি সম্ভব কোটেশন ব্যবহার করবে, যত বেশি পয়েন্ট লিখবে তত বেশি নাম্বার পাবে। চেষ্টা করবে কম করে সাত থেকে আটটা পয়েন্ট লেখার। তো চলো এবার তোমরা উত্তরগুলো দেখে নাও। যেহেতু কম্পিউটার স্ক্রিনে খুব সুন্দর করে লেখা রয়েছে তাই আমি পড়ে শোনাচ্ছি না, নয়তো ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তোমাদের মধ্যে যারা এগুলো রেডি করে ফেলেছো তো খুব ভালো, আর যারা রেডি করো নি তোমাদের বলি তোমরা খুব তাড়াতাড়ি রেডি করে ফেলো, কারণ এবছরের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ রয়েছে।
তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে স্যার আমি তো এই দুটো রেডি করে ফেলেছি, আমি আরও দু একটা দেখতে চাই, তাহলে আমি কোনগুলো দেখব? তাহলে তোমাদেরকে আমি বলবো তোমরা এই দুটোর পাশাপাশি দেখতে পারো বাংলার উৎসব এবং ইন্টারনেট এবং আধুনিক জীবন, এই দুটো তোমরা একটু দেখতে পারো। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট রচনা সাজেশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও।